মানুষের হকিকত কিতা? সে এক সময় মানুষের অবস্থা ওলা আসলো, তারে কেউ জানতো না। হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। এক সময় আসলো তোমার কেউ জানতো না, তোমার কোনো পরিচিতিও আসলো না। আজকে তোমার বয়স 20 বছর হইছে, 21 বছর আগে তোমার কেউ জানতো না। আজকে তোমার বয়স 40 বছর হইছে, 41 বছর আগে তোমার কোনো নাম নিশানও আসলো না। তুমি নাপাক পানি আসলায়, তুমি মাটির মধ্যে আসলায়। যে মানুষে তার হকিকত ভুলি যায় ও মানুষ তাকে গুনাহ হয়। যে মানুষের এই হকিকত জানা নাই হে কিতা করে? বাহাদুরি দেখায়, বড়ত্ব দেখায়, অহংকার দেখায়, অন্যের উপরে জুলুম করে। জুলুম কোন মানুষে করে? যে নিজরে বড় মনে করে, যে অহংকারী হয়ে যায়, সে অন্যের উপরে জুলুম করে, সে হিংসা বিদ্বেষ করে, সে অন্যের হক মারিয়া খাইতে চায়। কারণ কিতা? তার হকিকতে বুঝেন না। আর যে মানুষে তার হকিকত জানে যে আমি আল্লাহর গোলাম, আমার কোনো অস্তিত্ব নাই, আমার কোনো মর্জি নাই, গোলামর কোনো মর্জি থাকে না, মর্জি কার থাকে? মালিকর থাকে। মালিকর গোলাম মালিকর মর্জিতে চলতে লাগে, গোলামর কোনো মর্জি থাকে না। আমরা প্রত্যেক দিন প্রত্যেক নমাজও প্রত্যেক রাখাতো সূরায়ে ফাতিহার মধ্যে এই কথা অঙ্গীকারবদ্ধ ওই, ইয়াকা না'বুদ, একমাত্র আপনার আমরা ইবাদত করি, একমাত্র আপনার দাসত্ব এবং গোলামি করি, আর কেউ না। সূরায়ে ফাতিহার মধ্যে আমরা প্রত্যেক নমাজও অঙ্গীকারবদ্ধ ওই, ডিক্লারেশন দেই, ইয়াকা না'বুদ, একমাত্র আপনার গোলামি করি, আপনি মালিক আমি গোলাম। ও কথা কইয়া, আপনি মালিক আমি গোলাম। মানুষ আর আল্লাহর সম্পর্ক কিতা? আল্লাহ মালিক আর আমি গোলাম। গোলামর নিজের মর্জি থাকে না, গোলাম তার মালিকের মর্জিতে চলে। প্রত্যেক নমাজও আমরা অঙ্গীকারবদ্ধ ইয়ার। আমার দোস্ত হল, আল্লাহর কথা যার মনও আছে, যে নিজের হকিকত বুঝে যে আমি আল্লাহর গোলাম, হে কোনোদিন আল্লাহর উল্টা করতো নাই, কোনোদিন নমাজ ছাড়িত নাই, কোনোদিন নমাজ ছাড়িত নাই, জমাত ছাড়িত নাই, জকাত ফাঁকি দিত নাই, অন্যর হক মারিয়া খাইত নাই, চুরি করতো নাই, মিছা মাতিত নাই, আল্লাহরে নারাজ করনেওয়ালা খাম করতো নাই, মদ খাইতো নাই, সুদ খাইতো নাই, ঘুষ খাইতো নাই, জুয়া খেলাইতো নাই, হারাম উপার্জন করতো নাই, অন্যরে গালি দিত নাই, অন্যরে কষ্ট দিত নাই। তার হকিকত জানে হে। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করতো নাই, নিজের বাইর লগে ঝগড়া করতো নাই, বোনের লগে ঝগড়া করতো নাই, মার লগে নাফরমানি করতো নাই, স্ত্রীর উপরে হাত উঠাইতো নাই, নিজের স্ত্রীর লগে খারাপ ব্যবহার করতো নাই, নিজের আওলাদ রে দিনী শিক্ষা দিব, নিজের আওলাদ রে ভুল রাস্তায় যাইতে দিত নাই। যে মানুষে তার হকিকত বুঝে সে আখেরাত সুন্দর করার চেষ্টা করব, খালি দুনিয়া সাজানির চেষ্টা করতো না। দুনিয়া জরুরত, জরুরত হিসাবে আপনি দুনিয়া চলতা, আপনার দুনিয়ার একটা জীবন আছে, কিন্তু দুনিয়ার মধ্যে মগ্ন হইতা না, দুনিয়ারে প্রাধান্য দিতা না, দুনিয়ারে আপনি মূল লক্ষ্য উদ্দেশ্য বানাইতা না, আপনার উদ্দেশ্য আল্লাহরে রাজি করা। দুনিয়া জরুরত, জরুরত হিসাবে আপনার দুনিয়ার জীবন অতিবাহিত কর্তা আল্লাহর গোলামির মাধ্যমে। এরপরে আল্লাহ তাআলা ফরমাইতরা, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, দুজখি আর জন্নতি সমান নাই, দুজখি জন্নতি সমান নাই। কিভাবে সমান হয়ে যাইবা? ইকানো ইশারা, দুজখির চলাফেরা একরকম থাকবো, জন্নতির চলাফেরা আর একরকম থাকবো। দুজখির কথাবার্তা একরকম থাকবো, জন্নতির কথাবার্তা আর একরকম থাকবো। দুজখির ব্যবহার একরকম থাকবো, জন্নতির ব্যবহার আর একরকম থাকবো। জন্নতি যারা, তারা আল্লাহর গোলাম বনিয়া চলবা, তারা বিনয়ী হইবা, তারা মানুষের সহযোগী হইবা, তারা অন্যর বালাই সানেওয়ালা হইবা, তারা নমাজি হইবা, তারা গুনাহ থাকি বাঁচনেওয়ালা হইবা, তারা মুখর গুনাহ থাকি বাঁচিবা, লজ্জাস্থানোর গুনাহ থাকি বাঁচিবা। আর দুজখও যারা যাইতা, এরার মন অহংকার থাকবো, বড়ত্ব থাকবো, হিংসা থাকবো, এরার মধ্যে জুলুম থাকবো, এরার মধ্যে হারাম উপার্জন থাকবো, এরা মানুষের কষ্ট দিবা, এরা জিনা করবা, এরা মদ খাইবা, এরা জুয়া খেলাইবা, এরার মধ্যে এরার চলাফেরা এইরকম থাকবো। আল্লাহ তাআলা ফরমাইতরা, দুজখি জন্নতি সমান নাই, তারার চলাফেরা সমান নাই, তারার কথাবার্তা সমান হইতো নাই, তারার ব্যবহার সমান হইতো নাই। আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, যারা জন্নতি এরাও সফল হইবা। এখন জন্নতি হইতে হইলে আপনি কিতা করতা? যখন আল্লাহ তাআলা জন্নত আর দুজখ বানাইলা, তিরমিজি শরীফের রিওয়ায়াত আছে, হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম রে ফাটাইলা, যাও জন্নত ভিজিট করিয়াও। হযরত জিবরিলে জন্নত গিয়া দেখি আইলা, আর আইয়া কইলা, ইয়া আল্লাহ, এখানে তো আরামর জায়গা, যত মানুষ আপনি পয়দা করবা সারা মানুষ ওখানে যাইবা গিয়লা লাগে, অত আরামর জায়গা। যে মানুষে শুনবো যেন জন্নত হলা, হে চাইব যেন হে জন্নত যাইত। এর বাদে আল্লাহ তাআলা কইলা, যাও জাহান্নাম একবার ভিজিট করিয়াও দেখিয়াও। জাহান্নাম দেখাত গিয়া জিবরিল আইয়া ডরাইয়া, ইয়া আল্লাহ, জাহান্নামর কথা যে মানুষে শুনবই বাই যাবার চিন্তাও করতো নাই, ওলা ভয়ঙ্কর জায়গা, শাস্তিরও একটা লিমিট আছে, এটা মুখে বর্ণনা করা যাইত না ওটা শাস্তি। এর কিছু পরে আবার আল্লাহ তাআলা হযরতে জিবরিল আলাইহিস সালাম রে ফাটাইলা যেন এখন আবার যাও চাই জন্নত আর জাহান্নাম গুণ আবার দেখিয়া। এখন হযরত জিবরিল আলাইহিস সালাম বাক্কা চিন্তার মধ্যে দেখিয়া বাক্কা চিন্তার মধ্যে ফিরিয়া আইলা। আইয়া কিতা কইলা, ওখানে আমরা তোলা বুঝার দরকার। হযরত জিবরিলে কইলা, ইয়া আল্লাহ, জন্নত তো ঠিক আছে, ওলা আরামদায়ক, কিন্তু মানুষ যাইতা পারবানি জন্নত আমার ওলা সন্দেহ, এক মানুষ নি যাইতে পারে। আর জাহান্নাম দেখি আইয়া হযরতে জিবরিলে কইতরা, ইয়া আল্লাহ, জাহান্নাম তো বড় ভয়ঙ্কর, কিন্তু আমার লাগের সারা মানুষ জাহান্নামও যাইবা কি? কারণ কিতা? আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইতরা, হুফাতিল জান্নাতু বিল মাকারিহ ওয়া হুফাতিন নারু বিশ শাহাওয়াত, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিরমিজি শরীফের riwayat। আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইতরা, জিবরিলেও কিতা দেখি আইরা, কোন কারণে কইরা যে জান্নাত কেউ যাইতা নাই আর দুজখ সারা যাইবা কি? কারণ হইল গিয়া হুফাতিল জান্নাতু বিল মাকারিহ, জান্নাত তো কত আরামর, কিন্তু জান্নাত যাওয়ার যে রাস্তা জান্নাতের বেষ্টিত করিয়া রাখা হইছে এমন খাস দ্বারা যে খাসগুলা মানুষের লাগি করতে থোড়া কষ্ট হইব, অর্থাৎ থোড়া মর্জির উল্টা চলা লাগবে, ওখানে মর্জির থোড়া উল্টা চলা লাগবে, কঠিন নাই, কিন্তু স্বাভাবিক মানুষ এইটা চিন্তা করে না, মানুষে মর্জি মতো চলে। তো জান্নাত যাওয়ার যে রাস্তা, এই রাস্তা মর্জির থোড়া উল্টা করা লাগবে। আর জাহান্নামও যাওয়ার যে রাস্তা, হুফাতিল নারু বিশাহাওয়াত, জাহান্নাম রে খাহিসাত কল দ্বারা বেষ্টন করিয়া রাখা হইছে, অর্থাৎ ইচ্ছা মতো চলার দ্বারা জাহান্নাম রে বেষ্টন করিয়া রাখা হইছে। আর মানুষ কিয়র পাগল? মানুষ খাহিসাতর পাগল। মানুষে কোনখান করে? মানুষে দিলে যেখান চায় ওখান করে। মানুষে করতো আসলো কিতা, যেখান আল্লাহ চাই ওখান আমি করতাম। মানুষে কোনখান করে? যেখান দিলে চায় ওখান করে। ও হুজুরে ফরমাইছে যে আল্লাহর মর্জি মতো চল, জান্নাত এটা বেষ্টন করিয়া রাখা নিজের মর্জির থোড়া উল্টা, অ্যাকচুয়ালি উল্টা নাই, দিনের উপরে চললে ওটাও আপনার মর্জি হয়ে যাইব, কিন্তু নিজের তরবিয়ত না করলে লাগবো যেন ও ফজর ঠান্ডার দিন ফজর উঠিয়া কিলা মসজিদও যাইতাম, ও আজানর খাম ছাড়িয়া নমাজও মসজিদও যাইতাম কিনা, বাইচিক থোড়া কষ্ট হইব, আসলে কষ্ট নাই। ও জকাত দিতে সময় জানে কইব জানি পয়সা এগুন কিয়র লাগি দেইয়ার হালেকে ইলা নাই, পরিপূর্ণ ইমান থাকলে এটা আইতো নাই। ও জাগা জমিনের ব্যাপার, ও খেয়রের জাগা আপনি ঠেলাইতা নাই, কিন্তু ও লোভ থাকলে কইবা না থোড়া এক হাত জায়গা কোনো মতে বার করিয়া লইয়া আইলোকু থোড়া ঠেলিয়া। তো মানুষ যখন মর্জির রাস্তায় চলব, মর্জির রাস্তায় মানুষরে খানো নিয়া পৌঁছায়, জাহান্নামও পৌঁছায়। আর আল্লাহর মর্জি, আল্লাহর হুকুম মোতাবেক চললে সেই রাস্তায় খানো নিয়া পৌঁছায়, জান্নাতও পৌঁছায়। ও আল্লাহ রসুল আলাইহি সালাতু ওয়াসসালামে আমরা রে আইয়া আল্লাহ তাআলারে রাজি করতাম কিলা, আল্লাহর মর্জির রাস্তা কিলা সব হইয়া দিছে।
আপনি নমাজ পড়িতা, আপনি জকাত দিতা, রোজা রাখতা, হজ কর্তা, মা বাবার লগে ভালো ব্যবহার কর্তা, স্ত্রীর লগে ভালো ব্যবহার কর্তা, সম্পত্তি বন্টন যেভাবে আল্লাহ তাআলা হইয়া দিছেন মানুষ মারার লগে লগে সেইভাবে কর্তা। এগু 10 বছর, 5 বছর, 15 বছর পেন্ডিং রাখতা না। যার যে হোক, বনির হোক, বাইর হোক, স্ত্রীর হোক, যার যে হোক, ওটাই তাড়াতাড়ি আপনি কিতা কর্তা ক্লিয়ার করে দিতা। আপনি খেওরের উপরে জুলুম করতা না, খেওরের জমিন ঠেলিতা না, খেওরের আইল ঠেলিতা না, খেওরের গালাগালি করতা না, আমানত খেয়ানত করতা না। ওটার নাম হইল দিন। প্রতিবেশী সকলের ব্যাপারে আল্লাহ রসুল লা ইউমিন ওয়াল্লাহ লা ইউমিন ওয়াল্লাহ লা ইউমিন তিনবার কইছে, আল্লাহর কসম এই মানুষ মুমিন নাই। সাহাবায়ে কেরামে জিকাইলা, ও আল্লাহর রসুল এরা খে? হুজুরে ফরমাইতরা, যে তার প্রতিবেশীরে কষ্ট দে, যে তার প্রতিবেশীরে কষ্ট দিব, আল্লাহ রসুলে ফরমাইতরা সে মুমিন নাই। আমরা যদি আমরা সমাজে দেখি এই হিসাবে আমরা কয়জন মুমিন হইতাম পারব? আমার দোস্ত হল প্রতিবেশীরে কষ্ট দেওয়া ছাড়ি দেয়। আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইতরা, সিবাবুল মুসলিমি ফুসুক ওয়া কিতালুহু কুফর। এক মুসলমানকে গালি দেওয়া এটা ফিস্ক, নাফরমানি, আল্লাহর নাফরমানি, এবং তার লগে লড়াই করা এটা কুফর, কুফরি গুনাহ। কুফরি গুনাহ কারে কয়? ইমান যাওয়ার নাম হইল কুফর। যদিও ইমান যার না, কিন্তু ইমান যাওয়ার মতো এটা গুনাহ। কোন গুনাহ? কিতালুহু, মুসলমানের পারস্পরিক লড়াই। আমরা ছোটখাটো জিনিস লইয়া মুসলমানের মধ্যে বিবাদও লাগি যায়, লড়াইত লাগি যায়, আল্লাহকে ওয়াস্তে এই সমস্ত জিনিসটা কি বাঁচিয়া রয়। প্রকৃত মুসলমান বানাই, ইমানি এবং ইসলামী কোয়ালিটি এবং গুণাবলী নিজের ভিতরে আনয়। দেখো, ইমান ইসলামর নাম খালি লম্বা কুর্তা আর তকিয়ে গু মাথার দেওয়া ফাগড়ি একটা ফিন্দা, এটার নাম নাই, এটাও একটা অংশ। এটার আসল সম্পর্ক দিলর লগে। আপনার মধ্যে হিংসা থাকতো না, বিদ্বেষ থাকতো না, অহংকার থাকতো না, আপনার মধ্যে জুলুম থাকতো না, পরিবারও আপনি বালা মানুষ হইতা। হুজুরে অতখান ফরমাইতরা, খাইরুকুম খাইরুকুম লি আহলিহি, তোমাদের মধ্যে তারাই উত্তম যারা স্ত্রীর লগে ভালো ব্যবহার করে। তো অন্য কোনো জায়গাত ফরমাইতরা যে ভালো সে তার প্রতিবেশীর লগে ভালো ব্যবহার করে। কোনো জায়গাত আছে প্রকৃত মুসলমান সে যে তার আত্মা কি অন্য সুরক্ষিত, মুখটা কি অন্য সুরক্ষিত, মানে হাত দিয়া খেউরে কষ্ট দেয় না, মুখ দিয়া খেউরে কষ্ট দেয় না। কোন জায়গা হুজুরে ফরমাইতরা জন্নত খেয়ে যাইব আমিনান নাসু বাবা ইকাহু, যার কষ্ট তাকে অন্য সুরক্ষিত থাকব তাতে খেউরে কষ্ট দিত নাই। ভাই, ওগুলা দিনই কোয়ালিটি।
আমি শেষ করে দিলাই।
আপনারা মহল্লার পক্ষ থেকে দাওয়াত করলাম মাননীয় শরীফ উদ্দিন সাহেব, হয়তো সম্ভাব্য পঞ্চায়েত নির্বাচন তাই জেলা পরিষদের ক্যান্ডিডেট, তাই আইসন এই মহফিল আইয়া উপস্থিত হইতা পারতা না, বিশেষ কামে তাই যাইবা গিয়া। তো আপনারা মেহমানদারি তাই ছাড়া দিয়া আইসন এবং মসজিদের খাজল লাগিয়া তার পক্ষ থেকে 50 ব্যাগ সিমেন্ট দিবা। আপনারা তান তানোর লগে সকলে দোয়া করতাম আমরা, আল্লাহ তানোর দিলি জায়জ মকাসিদরে পুরা করতা সকলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা তান সদকারে কবুল ফরমাউক, আল্লাহুম্মা আমিন। মুর্দেগান আপনারে মাফ করিয়ে দেউক। আমি খোয়াত আসলাম, ইমানি ইসলামী গুণাবলী আমরার ভিতরে আইতো। খালি লম্বা কুর্তা একটা লাগাই দিলাম, তো কি একটা ফিন দিলাইলাম, আর তো তসবি লই লাইলাম, বেশ গুলা কর্তা, কিন্তু ওগুলার দ্বারা দিল পরিবর্তন হইতো, ইরাদা পরিবর্তন হইতো, চলাফেরা পরিবর্তন হইতো। সাহাবা একরাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর যুগ দেখুন, মানুষ সব ধরনের আসলা, একলগে মসজিদে নমাজ পড়িছেন, একলগে হুজুরের বয়ান শুনছেন, একলগে আল্লাহ রসুলের লগে মুসাফাও করছেন, একলগে সফরও করছেন, যুদ্ধ তো গেছেন, কিন্তু ও একলগে একলগে চলটা মানুষ, একই সফে নমাজ পড়টা মানুষ, একগুলোর ব্যাপারে তো আল্লাহ তাআলা ফরমাইতরা রাদিয়াল্লাহু আনহুম, আল্লাহ তাআলা এরার উপরে সন্তুষ্ট। আর সেই সাথে আরেক গুরু ও যারা ও সফ নমাজ পড়িছেন এরার ব্যাপারে আল্লাহ তাআলা ফরমাইতরা ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, এরা জাহান্নামের গভীরও যাইবা, এরা মুনাফিক। খেরোর মাথাত লেখা নাই যেন অমুক মুমিন আর অমুক মুনাফিক, খেরোর মাথাত লেখা নাই, খেরোর শরীরও কোনোখানো লেখা নাই যেন অমুক মুমিন আর অমুক মুনাফিক। এক ধরনের দেখতে, এক কাপড়, এক ফাগড়ি, এক তকি, এক চলাফেরা, এক মজলিস বোয়া, কিন্তু ইগুরো আবু বকর, উমর, উসমান, আলী, তালহা, জুবাইর, আম্মার, বিলাল, ইগুরো খানো আল্লাহ তাআলা ফরমাইতরা রাদিয়াল্লাহু আনহুম, আল্লাহ এরার উপরে রাজি। ভাই আমরার উপরে আল্লাহ রাজি কান কোন দিন বুধ পাইমু? খবর যাওয়ার বাদে, মরার বাদে না বুধ পাইমু আল্লাহ আমরার উপরে খুশ হইলা না নারাজ হইলা? হন যদি দেখি আমরার বিছানা খুব সুন্দরভাবে সুসজ্জিত করা হইছে, আমরা বুঝমু আমরার আল্লাহ আমরার উপরে রাজি। আর যদি হিনো লম্বা লম্বা সাপ আর বিচ্ছু থাকো, আমরা মনে করমু আল্লাহ নারাজ। সাহাবা একরামে দুনিয়ার থাকতে বুঝে লাইছেন যে আল্লাহ তাআলা তারার উপরে সন্তুষ্ট, অর্থাৎ তারা জান্নাতে যাইবা, দুনিয়ার থাকতে বুঝে লাইছেন। আর ও নবীজি সাহাবা ও তারার লগে চলডা, নামও আব্দুল্লাহ, আব্দুল্লাহ বিন উবাই, তার বড় টিম আব্দুল্লাহ না, তার ব্যাপারে আল্লাহ তাআলা কিতাব ফরমাইতরা হে জাহান্নামের গভীরও যাইব।
কারণ কিতা? আল্লাহ তাআলা কারণ বর্ণনা করডা, ইজা কামু ইলা সলাতি কামু কুসালা। নমাজ পড়িতে সময় আলিয়ামি করিয়া নমাজ পড়িতরা, নমাজ পড়িতরা, কিন্তু নমাজ কিলা আলিয়ামি করিয়া, সাহাবা একরামের মতো নাই, দিল লাগাইয়া। এটাও তো ফড়িয়ার কোন সুরত। ইউরা উনান নাস, দেখাইবার লাগিয়া। আমি সমাজের বিচারি মানুষ, নমাজ না পড়লে মানে বিচারও নিতা নাই, দাম দিতা নাই। আব্দুল্লাহ ইবনে উবাই ওলা আসলো, বিচারি মানুষ আসলো, নমাজ না পড়লে দাম পাইতো নাই, ও নমাজ আইয়া পড়ে। ওয়ালা ইয়াজকুরুন আল্লাহ ইল্লা কালিলা, আল্লাহরে মনে করা নাই, নমাজ পড়ে কিন্তু মাথাত কুবুদ্ধি চলে। আল্লাহ রসুলে ফরমাইতরা এরার খাসলত কিতা? এরার খাসলত হইল আমানত খেয়ানত করা, দায়িত্ব পালন করা না, দুর্নীতি করা, করাপশন করা, মাতিলে মিছা মাতা, ওয়াদা করলে ওয়াদার উল্টা করা, ঝগড়া লাগলে গালিগালাজ করা, এরার আলামত আয়াতুল মুনাফিক। আমার দোস্ত কল, আমরা দেখতাম আমরার ভিতরে খার আলামত, মুনাফিকর আলামত না মুমিনর আলামত? আর অসংখ্য কোরআনে পাকো। আজকে আমি তফসির তাকিয়া ইয়ার তফসিরও সূরায় আপনার আহজাবর দ্বিতীয় রুকুর আলোচনা চলে, যেখানে জঙ্গে আহজাবর কথা বর্ণনা করা হইছে। এখানেও আল্লাহ তাআলা মুমিনর কিছু বৈশিষ্ট্য আর মুনাফিকর বৈশিষ্ট্য তুলিয়া ধরছে। আমার দোস্ত কল, আমরা সবে চেষ্টা করতাম আমরার নাম ইমানদারের লিস্ট রইতো, মুনাফিকর লিস্ট যাইতো না। আমরা বড় নিচিন্তা এই ব্যাপারে, বড় নিচিন্তা, চিন্তাও আয় না। চিন্তা খার আর হযরত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জান ব্যাপারে আল্লাহ রসুলে ফরমাইছেন, লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা উমর, আমার বাদে যদি কোনো নবী আইন তাইন খে হইবা, উমর হইবা, কিন্তু আমার পরে নবুয়তের রাস্তা বন্ধ হয়ে গেছে। সেই হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জান জান্নাত যাবার সুসংবাদ খুদ আল্লাহ রসুলে দিছেন, উমর ফিল জান্নাহ। সেই হযরত উমরে মেহমান লইয়া আইবা, আমি শেষ করে দিব, লইয়াই লইয়াই লইয়াই। সেই হযরতে উমরে ওখান হযরতে হুজাইফারে ফরমাইতরা, ওদিকে দিয়ান দিবা, আমি শেষ করিলে ইয়ার। সেই হযরতে উমরে ওখান ফরমাইতরা হযরতে হুজাইফারে যে ও হুজাইফা, তোমার কাছে মুনাফিকিন হকলের লিস্ট আসলো। দেখুন মুনাফিক আমি আগেও কইছি, কারোর মাথাত লেখা নাই, কারোর চামড়াত লেখা নাই, সে মুনাফিক দেখতে তো একজাত, মুনাফিককে চিন্তা কিলা, কিন্তু আল্লাহ কইয়া দেওয়া লাগবো নানি, দিলর খবর খে জানইন, আল্লাহ জানইন, আর তো কেউ জানতে না। তো আল্লাহ তাআলা তার নবীরে কইয়া দিসলা যে মুনাফিক কে কে, নবীয়ে জানতা, আর কেউ জানতা না, আর কেউ জানতা না, আর আল্লাহ রসুল এটা প্রকাশও করতা না। কিন্তু আল্লাহ রসুল আলাইহি সালাতু ওয়াস সালামে তান এক সাহাবী হযরতে হুযায়ফা রাদিয়াল্লাহু আনহুরে এই কথা কইয়া দিছে। হযরতে হুযায়ফায় জানতা যে মুনাফিক হল খে খে। হযরতে উমরে তান খিলাফত তান শাসনকালে হযরতে হুযায়ফারে জিকাইলা, ও হুযায়ফা, মুনাফিকিন হকলের লিস্ট আমারে দেখাও। হুযায়ফায় কইলা, ইটা দেখানি যাইতো নাই, হজরতে উমরে তখন কোন জিনিস আমি যেটা বুঝাইতাম সাইয়ার, হজরতে উমরের মতো ব্যক্তি, জন্নত জানেওয়ালা, জন্নতর সুসংবাদ ফানেওয়ালা, সেই হজরতে উমরে হুজাইফারে কইতরা, ও হুজাইফা, খে খে মুনাফিক আমার ইটা জানার কোনো দরকার নাই, আমি জিকাই আর তোমার এওতার লাগি যে আমি উমর, আমার নাম কোন লিস্ট আইলো, মুনাফিকর লিস্ট না ইমানদারর লিস্ট, আমি ওখান জানার লাগি তোমারে জিকাইছি। ও কথা বুঝাইতাম সাইয়ার, নিজের ইমানের ব্যাপারে চিন্তা করুন, ওখান দেখুন আমার চলাফেরা, আমার আমল খাসলত, আমার চরিত্র, এটা সাহাবার লগে বেশি মিলের না মুনাফিকিন লগে বেশি মিলের, ওখান আমরা প্রত্যেকে দেখতাম। আর